হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো নতুন একটা কিছু, সেটা হলো আপনারা কীভাবে আপনার ভিডিও আপনার Facebook স্টোরিতে শেয়ার করবেন। কারণ আপনারা অনেকেই জেনে থাকি যে Facebook স্টোরিতে ভিডিও অ্যাড করা যায় না, মানে ভিডিও শেয়ার করা যায় না, ডাইরেক্ট YouTube এর লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা কপি করে এনে শেয়ার করা যায় না এই জায়গা। তো আমরা এটা সবাই জানে থাকি। তো আজকে আমি এই মাধ্যমটা আপনাদের দেখাবো যে খুব সহজে আপনারা আপনার YouTube ভিডিও আপনি Facebook এ স্টোরির ভিতরে আপনি খুব সহজে শেয়ার করতে পারবেন। তো এই প্রসেসটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা অবশ্যই আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটা দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন, আর আপনি সামনের দিকে আপনি খুব সহজে আপনার YouTube এর ভিডিওর লিঙ্ক আপনি এই জায়গায় পেস্ট করে সহজে আপনি শেয়ার করতে পারবেন, আর আপনার কিছু ভিউ এই জায়গাতে চলে আসবে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। সো ভিউয়ার্স, এখন যদি আমি YouTube এ চলে যাই, YouTube এ চলে যাওয়ার পরে এই জায়গায় আমি YouTube এ চলে আসছি। তো আমি যদি আমার ভিডিওর মধ্যে আমি চলে যাই, তো ভিউয়ার্স আপনি দেখতে পারতেছেন যে আমার YouTube চ্যানেলে আমি চলে আসছি। তো আমার এই জায়গায় যদি আমি একটা ভিডিও কপি করে যদি আমি এই জায়গা লিঙ্কটা নিয়ে নিই, আপনি দেখতে পারতেছেন। তো একটু খেয়াল করবেন সবাই। তো ধরেন আমার এই কপিটা আমি এই জায়গাতে কপি শেয়ার করলাম, কপি করলাম। দেন কপি করার পর আমার Facebook এ চলে গেলাম। দেন Facebook এ চলে যাওয়ার পর দেখতে পারতেছেন যে স্টোরি। তো স্টোরিতে চলে যাওয়ার পরে এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন এই জায়গায় কোনো কিন্তু স্টোরি যে ভিডিওটা, এই জায়গায় কিন্তু কোনো জায়গায় পেস্ট করার কোনো সিস্টেম নেই, ঠিক আছে। আপনি দেখতে পারতেছেন টেক্সট, তারপর মোড, সেলফি, পুল, এই সিস্টেমগুলো আছে। অথবা আপনি এই জায়গায় গ্যালারিগুলো শো করবে, গ্যালারি থেকে আপনি যে কোনো ফটোতে আপনি এই স্টোরির মধ্যে শেয়ার করতে পারবেন না। তো আমরা এই প্রসেসটা মোটামুটি সবাই জেনে থাকি। তো এই জায়গার মধ্যে কোনো নতুন কোনো সিস্টেম নেই। এই জায়গাতে কিন্তু আপনি কোনোভাবে আপনি যে Facebook এর যে হোম পেজটা আছে, যে Facebook এর থেকে যে অ্যাপটা, অ্যাপের মাধ্যমে আপনার খুব মানে Facebook এ স্টোরিতে আপনি শেয়ার করতে পারবেন না ভিডিও। তো আপনি কীভাবে পারবেন আপনারা আমি দেখাইতেছি এখন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন না স্কিপ করে। তো আপনি এটা করার জন্য অবশ্যই আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। দেন ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনি youtube.com চলে যাবেন। ধরেন আমি YouTube চ্যানেলে চলে গেলাম আমার। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি YouTube এর হোম পেজে চলে আসছি। তো আপনারা এই জায়গা থেকে যে থ্রি লাইন উপরে দেখতে পাচ্ছেন, থ্রি লাইনে ক্লিক করবেন। দেন থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা ডেস্কটপ সাইটটা ওপেন করে নেবেন। দেন ডেস্কটপ সাইটটা অন করার পর আপনার চ্যানেলে যে লোগোটা, এটার মধ্যে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে your channel, your চ্যানেলে চলে যাবেন। ওকে, তো ইউর চ্যানেলে চলে আসছেন। এখন দেখতে পাচ্ছেন আপনার যে ভিডিওগুলো, আপনার মোস্ট যে পপুলার যে ভিডিওগুলো যে রিসেন্ট আপনি আপলোড করেছেন, এগুলো আপনি দেখতে পাবেন। আমি কিন্তু আমার সেকেন্ড চ্যানেলটাকে আপনারা দেখাইতেছি, মানে আমার আরেকটা চ্যানেল আছে, সেটা হলো sports channel Masum tech pro. চাইলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এটা লিঙ্ক দিয়ে দেবো।
তো আপনি দেখতে পাচ্ছেন আমি রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করেছি এই ভিডিওগুলো এই জায়গায় শো করতেছে। অতএব আমি যদি আবার আমার ভিডিওতে শো করি, মানে ভিডিওতে ক্লিক করি, তো এই জায়গায় আমার সবগুলো ভিডিও এই জায়গায় শো করবে। তো এখন আমি আপনাদের দেখাবো যে এই ভিডিও যে আপনি দেখতে পাচ্ছেন যে কোনো ভিডিও এই জায়গা থেকে আপনি Facebook স্টোরির মধ্যে আপনি শেয়ার করতে পারবেন খুব সহজে। তো আপনি যদি এই ভিডিওটা একবার ক্লিক করেন, দেন ভিডিওটা ক্লিক করার পর আপনি মানে প্লে করার দরকার না, জাস্ট আপনি এটা মানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন শেয়ার, এই শেয়ারে ক্লিক করবেন। এই শেয়ারে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো সোশ্যাল মিডিয়া আপনার এই জায়গায় শো করতেছে। তো আপনি দেখতে পাচ্ছেন Facebook, Facebook এ ক্লিক করবেন। তো Facebook এ ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন মানে ভিডিওটা এই জায়গায় নিয়ে আসছি, এই জায়গায় কিন্তু এটা টাইটেল সহ কিন্তু পুরো ডিসক্রিপশনটা কিন্তু এই জায়গায় শো করতেছে। তো আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটা খালি জায়গা আছে, মানে আপনার টাইটেল দেওয়ার জন্য। আপনি এই জায়গায় দেখতে পাচ্ছেন যে নিউজ ফিড, এই জায়গায় কিন্তু অটোমেটিক্যালি ম্যানুয়াল সিস্টেম করা আছে, মানে ডিফল্ট সিস্টেম করা আছে নিউজ ফিড। তো আপনি এই নিউজ ফিডের অপশনটা মানে আপনি মানে এই টিক মার্কটা সরাই নেবেন, কারণ আপনি যদি নিউজ ফিডের টিক মার্কটা না সরান তাহলে কিন্তু এটা কিন্তু এই নিউজ ফিডের মধ্যে কিন্তু আপলোড হবে আপনার এই ভিডিওটা। তো আপনি নিউজ ফিডের মধ্যে এই যে টিক মার্কটা এটা সরাই নেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে ইউরো স্টোরি, তো ইউরো স্টোরির মধ্যে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, খালি জায়গাটার মধ্যে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর আপনি এই জায়গা চ্যানেলের আপনি যে কী টাইটেলটা দিতে চান এই টাইটেলটা এই জায়গায় লিখবেন। তো আমি একটা টাইটেল লিখব। তো ধরেন আমি এই টাইটেলটা লিখলাম। তো টাইটেলটা লেখার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে পোস্ট, এই পোস্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা কিন্তু আমি অলরেডি কিন্তু Facebook কিন্তু শেয়ার করে দিয়েছি স্টোরির মধ্যে। তো এখন আমি প্রমাণ সহ আপনাদের দেখাবো যে এই ভিডিওটা আসলে কি আমি Facebook স্টোরির মধ্যে শেয়ার করা হয়েছে কিনা। সো ভিউয়ার্স, আমি মিনিমাইজ করে এটা বের হয়ে গেলাম। তো আমার Facebook এ যে অফিসিয়াল যে অ্যাপটা, অ্যাপের মধ্যে আমি ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমি যে কিছুক্ষণ আগে যে ভিডিওটা যেই লিঙ্কটা আমি এই জায়গায় শেয়ার করছিলাম, এই লিঙ্কটা দেখেন এই জায়গায় কিন্তু চলে আসছে। এখন যদি কেউ যদি এই ভিডিওটার মধ্যে যদি ক্লিক করে, মানে এই থাম্বনেলের মধ্যে যদি ক্লিক করে, এটা কিন্তু পুরো YouTube এ নিয়ে যাবে। ওই জায়গায় কিন্তু হোম পেজে YouTube এ নেওয়া যাওয়ার পরে কিন্তু এই ভিডিওটা তারা কিন্তু খুব সহজে এই ভিডিওটা দেখতে পারবে। আপনি দেখতে পারতেছেন ভিউয়ার্স, এটা কিন্তু কোনো মানে একদম প্রমাণ সহকারে আমি দেখাইছি যে ভিডিওটা আপনি কীভাবে আপনার মানে Facebook স্টোরির মধ্যে আপনি শেয়ার করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এরকমভাবে খুব সহজে আপনারা Facebook এ স্টোরির মধ্যে ভিডিও শেয়ার করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।